এই শীতকাল আসছে পর্যন্ত যাই রান্না করি, যাই কিছু বানাই, সব সময় সুনাম অর্জন করি, কারণ সবার কাছেই ভালো লাগে। আর শীতকালের সবজিগুলো তো আমার কাছে খুবই ভালো লাগে, আমার বাচ্চাদেরও অনেক প্রিয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে ফুলকপি কেটে নিচ্ছি। তো এই ফুলকপিটা আসলে আমার বাচ্চাদের এত প্রিয়, কি বলবো আসলে। এই ফুলকপি ভাজা বলেন, ফুলকপি রান্না বলেন, ফুলকপির চপ বলেন, যেটাই বানিয়ে দেই ওরা কখনো মানা করবে না। আমারও ভীষণ প্রিয়। তাই আমি শীত আসলে যখন ফুলকপি একটু সস্তা হয় তখন আমি অনেকটা ফুলকপি ফ্রোজিং করে রাখি, আর পরে এগুলো বাচ্চাদেরকে রান্না করে দিই অথবা চপ বানিয়ে দিই, অনেক কিছুই করি। তো যাই হোক, আসলে শীতকালের এই সবজির মতো এত ভালো সবজি আর সারা বছর পাওয়া যায় না। তো এখন আমি এই ফুলকপি দিয়ে ছোটো ছোটো গুঁড়া গুঁড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করব। খেতে কিন্তু অনেক ভালো হয় এই মাছটা দিয়ে ফুলকপি রান্না করলে। আর এখন দিয়ে দিলাম হলুদ, মরিচ, লবণ, আর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। তো দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি একটু পানি দিয়ে, আর মাছটাও কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে গেলে দিয়ে দিলাম আলু আর ফুলকপির ডাঁটা। এই ফুলকপির ডাঁটা কে কে খান বলেন তো? আমার কিন্তু অনেক প্রিয়। আমি যখন বাজার থেকে ফুলকপিটা নিয়ে আসছিলাম তখন লোকটা না ডাঁটাগুলো ফেলে দিতে চাইছিল। আমি বললাম, না না ফেলবেন না ভাই, এটা আমার অনেক পছন্দ, আমি এটা অনেক পছন্দ করি। তখন লোকটা আমার দিকে তাকিয়ে হেসে দিল। আমি একটু লজ্জা পেয়েছিলাম, ভেবেছিলাম আমি কথাটা বলে ভুল করে ফেললাম, ছি উনি আমাকে কি ভাবলেন আসলে। তারপর উনি হেসে বললেন যে আমিও অনেক পছন্দ করি আপু। এই কথা শোনার পর আমার একটু স্বস্তি ফিরল। যাই হোক, ভালোই। সত্যি বলতে অনেকেই কিন্তু এই ফুলকপির ডাঁটাগুলো পছন্দ করে না, এগুলো খায় না বলে ওখানেই ফেলে দিয়ে আসে, আর বয়ে এগুলো ঘরে নিয়ে আসার কি প্রয়োজন। কিন্তু আমি এটা অনেক পছন্দ করি, তাই আমি সব সময় এটা কেটে ফেলে দেই না, নিয়ে আসি। তা আমার কাছে যেটা পছন্দ ওনার কাছে এটা নাও পছন্দ হতে পারে, তাতে লজ্জার কিছু নেই। যাই হোক, এখন বিকেলবেলা তো রান্নাবাড়া শেষ, খাওয়া দাওয়া শেষ, একটু রেস্ট নিয়েছিলাম। তারপর চলে আসলাম নাস্তা বানাতে। ঘরে আজকে তেমন কিছুই ছিল না যে কিছু একটা বানিয়ে দিই ভাবছি বাচ্চাদেরকে। তো ঘরে অবশ্য শীত ছিল, তাই ভাবছি যে সবজি দিয়ে কয়টা রোল বানিয়ে দিই। তো সবজির সাথে আমি একটু মুরগির মাংস দিয়েছি, আর দিয়ে এখন সুন্দর করে ওদেরকে রোল বানিয়ে দিচ্ছি। তো এই রোলগুলো খেতে অনেক মজা হয়, অনেক মুচমুচে হয়। আর এই রোলগুলো কিন্তু দোকানে কিনতে গেলে অনেক টাকা পাই, এত দাম নিবে বিশ্বাস করবেন না, আপনি 20 থেকে 25 টাকা নিবে এক একটা। কিন্তু আমি এখানে অনেকগুলো রোল বানিয়েছি, আর কিছুটা আমি রেখে দেবো ফ্রোজিং করে, আর বাকিটা আমার বাচ্চাদেরকে এখন ভেজে দেবো। তো আমার বাচ্চারা এই রোলটা খেতে অনেক পছন্দ করে। আমি একটু আটার গোলা বানিয়ে নিয়েছি, আর বানিয়ে সুন্দর করে আমি মুখটা আটকিয়ে দিলাম। আমি বেশিরভাগ সময়ে আমার বাচ্চাদেরকে ঘরের খাবার খাওয়ানোর চেষ্টা করি, যা করি ঘরেই করে দেওয়ার চেষ্টা করি। কিন্তু বাইরের খাবার যে খাই না তা কিন্তু নয়, মাঝে মাঝে বাইরের খাবারও খাওয়া হয়, কিন্তু আমি চেষ্টা করি বেশিরভাগই ঘরের খাবারটাই খাওয়াই। কারণ ঘরের খাবার খেলে বাচ্চারা সবসময় সুস্থ থাকে, আর ওরা একটু বেশিও খেতে পারে। আর যেহেতু কিনে আনলে অল্প করে সীমিত আকারে কিনে আনা হয়। তো যাই হোক, এখন আমি একটা একটা করে সবগুলো রোল বানিয়ে নিয়েছি, আর এখন কিছুটা ফ্রোজিং করে রাখবো আর কিছুটা ভেজে ফেলবো। আমি যখনই একটু সুযোগ পাই তখনই আমি কিছু কিছু নাস্তা বানিয়ে ডিপে রেখে দিই, যেমন সিঙ্গারা, চমচা, তারপর রোল, তারপরে অন্তন, যা পারি যতটুকুই পারি।
ওগুলো বানিয়ে রেখে দিই, কারণ মাঝে মাঝে আমার বাচ্চাদের যখন খিদে লাগে তখন ওরা দু একটা বের করে ভেজে খেয়ে ফেলতে পারে। তো আমি এই জন্যই করে রাখি আগে থেকে। আমার মেয়ে আমাকে মাঝে মাঝে বলে, তোমার কি একটু জিরোতে ইচ্ছে করে না? তুমি সারাক্ষণ কেন কাজ নিয়ে পড়ে থাকো? তোমার কি ভালো লাগে সারাক্ষণ কাজ করতে? সত্যি বলতে আসলে নিজের সংসার, আমার নিজের সংসারের কাজ, এটা আমার কাছে কাজই মনে হয় না, মনে হয় এটা আমার দায়িত্ব, এটা আমাকে করতেই হবে, এমন একটা মনের ভিতরে ভাব চলে আসে। তাই আমি নিজে থেকে আসলে কাজগুলো করি, আমার ভালো লাগে। কেউ যদি আমার খাবারগুলো একটু পছন্দ করে খায়, আরাম করে খায়, আমার যে কত ভালো লাগে। তা আমি চাই আমার বাচ্চারা সুস্থ থাকুক। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে রোলগুলো ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাল মুচমুচে হয়েছে দেখেছেন, খেতে অনেক মজা ছিল। তো যাই হোক, ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আবার কথা হবে, দেখা হবে নেক্সট ব্লগে।